রাজবাড়ী গ্যাস সিলিন্ডার মার্কার উঠান বৈঠক জনসভায় পরিণত। জেলা প্রতিনিধি রাজবাড়ী আল আমিন খোকনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রাজবাড়ী ডায়াবেটিক্স হাসপাতাল মোড়ে গ্যাস সিলিন্ডার মার্কার সমর্থনে উঠান বৈঠক জনসভায় পরিণত হয়েছে। উঠান বৈঠক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজবাড়ীর পৌরসভার mayor Alamgir Sheikh Titu, vice chairman পদপ্রার্থী নাহিদুল আলম রাজু, চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ হাসান, আজিম মোল্লা, বাবর চৌধুরী, রিমন আহমেদ রিজাদ, কাউসার আহমেদ লাল, মিজানুর রহমান বাবু, আশিস রায়, উপজেলা নারী পুরুষ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। রাজবাড়ীর পৌরসভার মেয়র আলমগীর শেখ তিতু বলেন, আগামী একুশে মঙ্গলবার রাজবাড়ী সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী নাহিদুল আলম রাজুকে গ্যাস সিলিন্ডার মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা রাখি। আমি মনে করি নাহিদুল আলম রাজু আপনাদের মূল্যবান ভোটে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলে সদর উপজেলাবাসীদের মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত এবং সন্ত্রাসমুক্ত রাজবাড়ী সদর উপজেলা আপনাদের উপহার দিবেন ইনশাল্লাহ। চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাসান বলেন, নাহিদুল আলম রাজুকে ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান পদে জয়যুক্ত করলে বিপদ আপদে তাকে সবসময় কাছে পাবেন। ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী নাহিদুল আলম রাজু বলেন, আপনারা আমাকে গ্যাস সিলিন্ডার মার্কায় ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করলে সুখের সময় আমাকে না পেলেও দুঃখের সময় আমাকে সব সময় পাশে পাবেন। আমি সুখ দুঃখের সব সময় আপনাদের সন্তান হয়ে আপনাদের পাশে থাকব।